দিন পারের করি কি হবে যেন এই ভক্তের চরণ ধুলি হবে ভব পারে করি সেদিন ভক্তের চরণ ধুলি হবে ভক্তের চরণ ধুলি হব পারে করি ধুলি নিয়ে তুমি আমায় পার করে দিও ভক্তের চরণ ধুলি হবে ভাব পারে জানো পাখি বিদায় নিবি সেদিনে যেন কাঙাল বলে আমায় দিও না ফেলে ভক্তের জন্য ভগবান নিজে কাছা পরে শ্রাদ্ধে বসেছিলেন অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ যে গোবিন্দ ঘোষের জন্য ভগবান নিজে রূপ ধারণ করে তার ক্রিয়া কর্ম করেছিলেন শেষের দিনে সেই ভক্তেরই ভগবান আজকে বৃন্দাবনের রসে বিভোর হয়ে ভক্তের জন্য কাছে রাধা রাধা বলে কৃষ্ণ ভক্তবাবু তিনি পাঁচশো টাকা দান করেছেন দাদা ভাই তিনি একশো টাকা দান করেছেন আশীর্বাদ করবেন যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করেন কৃষ্ণ পদে মতি থাকে এবং যেন দীর্ঘায়ু দান করেন সুস্বাস্থ্য দান করেন তাই গৌড় হরি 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 মাইকম্যান দাদা খোলের সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে যান তো সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে যাবেন খোলের তাহিরপুর সনাতনী সমাজ কর্তৃক আয়োজিত সর্বজনীন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব স্থান শ্রী শ্রী জগন্নাথ মন্দির তাহিরপুর পৌরসভা বাগমারা রাজশাহী রথযাত্রা বাই সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার সময় বিকাল সাড়ে তিন ঘটিকায় এবং আঠাশে জুন হতে চৌঠা জুলাই সাত ব্যাপী সাত ব্যাপী লীলা কীর্তন পরিবেশন হবে সময় রাত্রি আটটা হতে রাত্রে বারোটা পর্যন্ত স্থান তাহিরপুর পঞ্চমন্দির এবং উল্টো রথযাত্রা পাঁচই জুলাই বিশে আষাঢ় শনিবার সময় বিকাল সাড়ে তিন ঘটিকায় আয়োজিত শ্রী শ্রী জগন্নাথ মন্দির পরিচালনায় তাহিরপুর সর্বজনীন সনাতনী সমাজ আপনারা সকলেই আমন্ত্রিত সকলে যাবেন রথযাত্রা দর্শন করবেন ভগবান জগন্নাথের কৃপা লাভ করবেন সকলের নিমন্ত্রণ রইল আবার লীলাকীর্তনও আছে রাত্রে আট ঘটিকা থেকে একপালা করে তাই তো দুই পালা করে কীর্তন হবে প্রত্যেক দিন প্রত্যেক দিন সাত ব্যাপী আপনারা সকলেই যাবেন চরণ ধুলে দান করবেন নিতাই গৌর হরিব আর তার সাথে এই যে সাধুগুরু বৈষ্ণবের বাজার বসেছে এখানে ভক্ত সেবার জন্য মন্দিরে উন্নয়নের জন্য সিঙ্গাপুর প্রবাসে যারা আছেন অনেক ভক্ত দাদা ভাইয়েরা বাবুরা যারা আছেন অর্থ দান করেছেন আপনারা সকলেই ওনাদের জন্য আশীর্বাদ করবেন যেন গোবিন্দ ওনাদেরকে দীর্ঘায়ু দান করেন সুস্বাস্থ্য দান করেন এবং সুস্থভাবে আবার যেন দেশে ফিরে আসতে পারেন সকলে ওনাদের জন্য আশীর্বাদ করবেন বিভাবিত নবদ্বীপ চাঁদ ওরে অভিনয় HADEN! নয়নজলে মহাপ্রভুর বুক ভেসে যাচ্ছে কখনো হাসছে কখনো কাঁদছে আবার কখনো অষ্টসাত্ত্বিক ভাবের বিকার ঘটেছে প্রভুর দেহে অষ্টসাত্ত্বিক মহাভাব কি কি স্তম্ভ রোমাঞ্চ স্বরভেদ বৈবর্ণ কম্পন অশ্রু আর প্রলয় এই মহাভাবের বিকার ঘটেছে প্রভুর দেহে ওরে দেখো প্রেম দেখো প্রেম সিন্ধু দেখো আর প্রেম সিন্ধাবুরে আর দেখো প্রেম আর দেখো প্রেম সিন্ধু অবতার সিন্ধুবনের সাগর প্রেমের সাগরকে আমার গৌর আর যেমন জাগতিক জগতে সমুদ্রে অগাধ জল ঠিক তেমনি নিতাই গৌরব সমুদ্রে আছে অগাধ জল সেই জল কিসের জল কৃষ্ণ নামামৃত সুদারস জল যারা ভক্তির ঘরে প্রবেশ করেছে ওই কৃষ্ণনামৃত সুদারস জল তারাই তুলতে পেরেছে আর যারা ভক্তির ঘরে প্রবেশ করিনি তারা তো কখনও তুলতে পারবে না দেখুন বাবা এই পৃথিবীতে কেউ ভক্তি নিয়ে জন্ম নেয় আবার পৃথিবীতে এসে কেউ বা ভক্তি বস্তুটা অর্জন করে ভক্ত প্রহ্লাদ ধ্রুব মহারাজ হরিদাস ঠাকুর এনারা ভক্তি নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন আর যার ভক্তি নয় সে কি করবে সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি একবার আশ্রয় নিতে পারে বৈষ্ণব যদি কৃপা করে দেয় কিঞ্চিতে ভক্তি তবেই তোমার মুক্তি নইলে তোমার মুক্তি নাই প্রেমের সমুদ্র আমার গৌরার নিতায় সেই গৌরার নিতায় বৃন্দাবনের রসে বিভোর হয়ে হরি নাম গাইতে গাইতে সুরধুনি গঙ্গা দিকে যাত্রা করছে সঙ্গে সেই যে পারি ভক্ত এই আমরা ছিলাম সে সময় তাই সবাই মিলে আমরা একটু হাত তুলে গাইব কেমন রাধে রাধে যাচ্ছে কি নিতাই গৌড় পরিষদ ভক্তগণ কি মুখে হরি বল হরি বল হরি বল বলে অমকে হরি বল হরি বল হরি বল বলে ওগো নিতাই নেছে যা আচ্ছা গৌড় নেছে যাই আমায় নিতাই নেছে

जे देगी बिया দেখো তবু না ফুরাই নিতাই কলো শিখ প্রেম যাকে দিচ্ছে কলসি কলসি প্রেম দিচ্ছে কলসি কলসি ঢালবে তব না ফুরাই নিতা কলসি কলসি ঢালে তবাই নিতা হেলিয়া ঢুলিয়া পড়ে হেলিয়া ঢুলিয়া

সংকীর্তন গাইতে গাইতে যাচ্ছে ওমা এই যে আপনার হাত তুলে হরি নাম করলেন কি করেছেন তো সবাই করেছেন সবাই কে কে হাত তুললেন নে কই দেখি হাত তুলে সবাই হাত তুলেছেন বা এই যে হাত তুলে আমরা কৃষ্ণ নাম হরি নাম করলাম বলে হরি নাম করে কি হলো এই হরি নাম নয় রে ভাই আরে হরি নাম আছে এই হরি নাম নিয়ে যাবে তোমায় সেই হরি নামে হরি নামে হরি নামে যদি কেউ বসে বসে নাম করার মতো করতে পারে হরি নিজেই নেমে আসবে রামকৃষ্ণ ওনার শিষ্য ছিল বিবেকানন্দ দেবকে প্রশ্ন করেছিলেন গুরুদেব নাম করলে ভগবান পাওয়া যায় নাকি নামে কাঁদলে ভগবান পাওয়া যায় কোনটা করলে ভগবান আগে পাওয়া যাবে রামকৃষ্ণ যে বললেন বাবা নাম করতে হবে হরিনামে কাঁদারও প্রয়োজন আছে কেন কাঁদতে হবে না কাঁদলে কি কৃপা হবে না শোন বাবা তুই একটা বৃক্ষ রোপণ করেছিস বৃক্ষটিকে যদি বড় করতে চাস মাঝে মাঝে বৃক্ষের গোড়ায় একটু জল দেওয়ারও দরকার আছে জল না দিলে যেমন বৃক্ষ বড় হয় না ঠিক তেমনি নামে না কাঁদলে এই যে হৃদয় ভূমিতে গুরুদেব নাম বীজকে বপন করে দিয়েছে ওই গাছ কখনো অঙ্কুরিত হবে না বড় হবে না শুকিয়ে মরে যাবে তাই নামে কাদারও প্রয়োজন আছে আচ্ছা নাম করলে কি হয় রাস্তা দিয়ে যাচ্ছেন একজন বৈষ্ণব আর রাস্তার ধারে একজন অভক্ত দাঁড়িয়ে বৈষ্ণব বাবাজিকে ডাক দিয়েছে এই যে বাবাজি শুনুন আপনি হরিনাম করছেন আমি করছি না হরি নাম করলেও মরতে হবে হরি নাম না করলেও মরতে হবে তাহলে হরি নাম করবার কি প্রয়োজন নাম করলে যদি আমি দিন বেশি থাকতাম হরি নাম করতাম নাম করলেও মরতে হবে না করলেও মরতে হবে কেন তাহলে নাম করব। কথা শুনে বৈষ্ণব বাবাজি একটু হেসে বলে খোকা তুমি ঠিক কথা হরি হরিনাম করলেও মরতে হবে না করলেও মরতে হবে তবে যারা হরি নাম করে তাদের মৃত্যু একভাবে হবে আর যারা হরি নাম করে না তাদের মৃত্যু আরেকভাবে হবে আমি তো বুঝতে পারলাম না একটু বুঝিয়ে বলুন এই বাবা তোমাদের বাড়িতে বিড়াল আছে বিড়াল আরে বিলাই নয় বিড়াল আচ্ছা বিড়ালের বাচ্চা দেখেছো হ্যাঁ দেখেছি একটা বিড়াল যখন বাচ্চা জন্ম দেয় মা দেখবেন জন্ম দেওয়ার কয়েকদিন পরে মা বিড়াল তার বাচ্চাকে মুখে নিয়ে দাঁতে আটকে এক জায়গা থেকে কিন্তু আরেক এক জায়গায় রেখে আসে স্থানান্তরিত করে তো বাচ্চার দেহে কোনো আঘাত লাগে না বিষও লাগে না সন্তানের কোনো ক্ষতি হয় না মা মুখে করে নিয়ে যায় আবার এই মা বিড়াল যখন একটা ইঁদুর শিকার করে হাত দিয়ে তো শিকার করতে পারবে না মুখ দিয়ে মুখে করে দাঁতে আটকে টেনে হেসরে এমন করে টানতে টানতে নিয়ে যায় যে মা বিড়ালের দাঁতের বিষে ইঁদুরের মৃত্যু হয় তাহলে একই বিড়াল যখন বাচ্চা নিয়ে যাচ্ছে অতি মায়া মমতা ভালোবাসা দিয়ে নিয়ে যাচ্ছে আর যখন ইঁদুর ধরছে টেনে হেসরে টানতে টানতে নিয়ে যায় তার দাঁতের বেশি দূরের মৃত্যু হয় তত্ত্বদস্যু বললে যারা হরিনাম কৃষ্ণ নাম করে তাদের মৃত্যুর পরে আমার ভগবান কি করে যেন ওই মা বিড়ালের মতো তার ভক্তকে অতি আদর যত্ন ভালোবাসা মমতা দিয়ে বুকে জড়িয়ে ধরে নিয়ে তাকে ভবসাগর পার করে গোলক ধামে নিয়ে যায় আর যে হরি হরিনাম কৃষ্ণনাম করে না তার মৃত্যুর পরে আমার ভগবান ওই ইঁদুরের মতো তার অভক্ত যে আছে যে নাস্তিক তাকে টেনে হেসরে টানতে টানতে নিয়ে গিয়ে নরকে ফেলে রাখে নরক যন্ত্রণা ভোগ করানোর জন্য ভালো কর্ম করলে স্বর্গে যেতে পারবে গোলক ধামে আর খারাপ কর্ম করলে নরক যন্ত্রণা ভোগ করতে হবে বলে জন্ম হোক যথা তথা মানুষের কর্ম হোক ভালো জন্মের গুণে মানুষের পরিচয় নয় মানুষের কর্মের গুণে পরিচয় যদি কেউ ভালো একটা কর্ম করে তার জন্ম দিয়ে বিচার করে না সবাই তাকে নিয়ে গর্ব করে ছেলেটা ভালো একটা কর্ম করেছে যদি কেউ নিচু জাতের ছেলে বিশেষ ক্যাডার হয় গ্রামের লোক ফুলিয়ে গর্ব করে বলে আরে যে ছেলেটা বিশেষ ক্যাডার হয়েছে সে আর কেউ নয় আমারই গ্রামের ছেলে আমারই ভাই হয় হয় কে ভাস্তা এটা গর্ব করে বলে কিন্তু একবারও বলে না যে ছেলেটা বিশেষ কাজার হয়েছে সে একটা নিচু জাতের ছেলে এটা কেউ বলে না মানুষের জন্মের মানুষের পরিচয় নয় কর্মেই মানুষের পরিচয় বাবা পদ্মফুল তো প্রস্ফুটিত হয় দেখেছেন কোথায় বদ্ধ জলে নোংরা জলে তো পদ্ম বদ্ধ জলে হয় পদ্মের জন্ম দেখা হয় না সে কোথায় জন্ম নিল ওই পদ্ম ফুল কৃষ্ণ সেবায় দেওয়া হয় কিন্তু যে গোলাপ ফুল ঘরের ছাদে টপে হয় দেখতে অতীব সুন্দর কত পরিচর্যা করবার পরে গোলাপ প্রস্ফুটিত হয় তা গোলাপ তো কোনো কৃষ্ণ সেবাই লাগে না লাগে একমাত্র পদ্ম তাই জন্মধি বিচার করো না মুছি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে ব্রাহ্মণ ব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ত্যাজে চন্ডাল ব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ভজে মানুষ যখন মারা যায় তো মারা গেছে গ্রামের লোকটাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে লোকটা সারা জীবন এমন ক খারাপ কর্ম করেছে গ্রামের লোক বলছে মরে গেছি না বেঁচে গেছি সারা জীবন মানুষের ক্ষতি করেছে জানতবে তবে ওই ব্যক্তি তার এই জন্ম নেওয়াটাই বিফল আর যে উঁচু উঁচু কুলে জন্ম নিয়েছে সে ভালো কর্ম করল তার মৃত্যুর পরে গ্রামের লোক দু চোখের জল ফেলে বলছে লোকটা খুব ভালো ছিল তার জন্মটাই ধন্য তার দুঃখ দুঃখী হয়ে গ্রামের লোক অন্তত দু ফোটা নয়ন জল ফেলছে আজকে গৌরাঙ্গ সুন্দর হরি নাম নিয়ে ডাকছে জীব এসো আই না মেতে আই না মেতে মধু মাকা হরি নামেতে নামা কি নামাবে জানি হরি নামে একবার নয়নের বাড়ি নামা যদি কেউ কৃষ্ণ নামে কাঁদতে পারে চৈতন্য ভগবত বললেন কৃষ্ণ প্রেমানন্দে কাঁদে যে সুকৃতি জন সে ক্রন্দন শ্রবণে হয় সর্ববন্ধ বিমোচন সংসারের জন্য কাঁদলে দুঃখ কষ্ট ছাড়া কিছুই পাই না আমরা কিন্তু যে গৌর গোবিন্দের নামে কাঁধে ওই কান্নার মধ্য কত আনন্দ কত সুখ আছে যারা কেঁদেছে একমাত্র তারাই জানে আন কেউ জানে বাহ তাই মহাপ্রভুর লীলাকে দর্শন করে পদকর্তা বললেন নে হিপূর্ণ

বুঝি সব বুঝি সব বাবা ভাব আরে বৃন্দাবন ভনে চকিত কনে বৃন্দাবন ঘনে চকিত আরে পাওয়াল সুরধনির তীর কি পাওয়াল সুরোভন

কুলে গিয়ে যখন দাঁড়িয়েছে শ্রোধনে গঙ্গার জল দর্শন করে মহাপ্রভু চিন্তা করলেন এটাই সেই বৃন্দাবন আর এই বৃন্দাবনের সেই যমুনা এই যমুনা প্রবাহিত হচ্ছে এই এই ললিতা এই বোধহয় আমরা কাছেই এসে গেছি এটা তো যমুনা আর কিছু দূর গেলে আমরা কৃষ্ণ পাব গঙ্গাকে দর্শন করে বলছে যমুনা আর গদাধরের পণ্ডিতকে দর্শন করে আমার মহাপ্রভু তাকে বারবার বুকে জড়ি ধরেছে রাধা প্রেমে বিভোর হয়ে কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন করতই পারমা দি গো করতই পারমান দে কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন করো পরমানন্দে রাধা মোহন খত ক্ষত পদকর্তা রাধা মোহন দাস লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলে প্রভু সবার ভাগ্যে হলো আমার ভাগ্যে কেন হলো না এ যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে আর ভাগ্যে নয় তুলসী দাস বললেন সবহ ঘাটে মে হরি বৈশে ঘেও সুতমে জ্যোতি জ্ঞান গুরু বিনা কাই প্রকট হতি সব দেহ ঘটে স্বয়ং ভগবান বিরাজ করছেন জানবেন কি করে চৈতন্য গুরুর আলো ছাড়া কখনো প্রকাশ পাবে না চৈতন্য গুরু চরণটা আশ্রয় করো তাই আমার ভাগ্য হলো না বাংশকল্পুভ্য কৃপা সিন্ধু বৈবাচ পতিত এতক্ষণ আমরা গৌচন্দ্রিকা আস্বজন করছিলাম এবার সবাই যাও মধুমা বৃন্দাবন ধন রায় ধ্বনি জয় করে একটু বৃন্দাবনে সবাই প্রবেশ করব রাধা রানী কি রাধা রানী কি রাধা রানী কি একটু ধনী দিন মা সবাই মিলে একটু জোকার ধ্বনি দেন রাধে রাধে বাহ কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা বাউন্ডটা দিয়ে গেলেন না রাধাব কি দিয়ে গেলেন না কৃষ্ণ কৃষ্ণ বাল ময়না